ট্রাক্টর ড্রাইভার এই দিক থেকে হাত ছড়িয়ে দিয়ে রাস্তার উপরে কিছু ঠুকে যাচ্ছে। এবার বাইকওয়ালা কোথায় যাবে?
এই ঘটনাটি ঘটে গেল, দেখতে পাচ্ছেন।
প্রশাসনকে অনেকবারই বলা হচ্ছে যে এই ব্যাপারটা একটু দেখুন।
HSC HABIB MEDIA ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত হরিপাল থানার অন্তর্গত শ্রীবতীপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, ঠিক রাত্রি লজ লজ ও অমিত মার্বেলের ঠিক সামনে। দীর্ঘদিন ঠিক রাত্রি লজের একেবারে গেটের সামনে গেটের সামনে রাস্তার উপরে এখানে কখনো পাথর, কখনো বালি, কখনো রাবিশ সবসময় ফেলে। কে বা কারা ফেলে রাত্রি লজের মালিক সেটা দেখতে পায় না। এনারা অনেকবার প্রশাসনকে জানিয়েছেন, প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। গতকাল ঠিক বেলা দুটো চল্লিশ থেকে পঞ্চাশ নাগাদ এখানে জেসিবি লাগিয়ে ট্র্যাক্টরে মাল লোড করছিল। সেই সময় এক বাইক চালক আসে, দুইজন ছিল বাইকে, গুরুতর আহত হয়ে পড়ে। ওই যে গাড়ির যে ড্রাইভার ছিল ট্র্যাক্টরে, সে এক তো রাস্তায় গাড়ি ট্র্যাক্টর রেখেছে, জেসিবি রেখেছে, তার উপর কোদাল ঠুকতে ঠুকতে যাচ্ছিল। সেই সময় ওই দুই ব্যক্তিকে লাগে লেগে গুরুতর আহত হয়ে পড়ে। একজনের মাথা ফেলেছে, একজনের হাতে চোট, পায়ে চোট। ওদের দুজনকে এখন শ্রীরামপুর ওয়ালসে ভর্তি করেছেন। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচালে বা পরিবার বাঁচবে, দেখে চালালে জনগণ বাঁচবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন মিডিয়ার মুখোমুখি এই রাত্রি লজ ও অমিত মার্বেলের কর্ণধার, তা আপনাদের শোনাবো। সেখানে আসবেন, এরম ভাব করে যদি আবার একটা দুর্ঘটনা ঘটে, আগামীকাল ঠিক দুটো চল্লিশ থেকে পঞ্চাশ নাগাদ একটা দুর্ঘটনা ঘটে এই ট্র্যাক্টরওয়ালা ড্রাইভারের কারণে। ড্রাইভারটা কিভাবে কি করছে দেখুন, ওই ড্রাইভারটার জন্যেই এই এত বড় দুর্ঘটনা ঘটেছে। তা আপনাদের এখনই দেখাবো বা আপনার নিজে চোখে দেখুন। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পেলেন যে কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। এই যে ড্রাইভারটা কোদাল নিয়ে গেল, সেই কারণে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। ওই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ওই ব্যক্তি, দেখতে পাচ্ছেন। এই এইরকম ধরনের দুর্ঘটনা যদি আবার যদি আজ মফেলের দিন আছে, এটা কুড়ি ফাল্গুন ঘটনাটি ঘটেছে দুটো চল্লিশ নাগাদ, দেখতে পাচ্ছেন। এই যে রাস্তার উপর এক তো রাস্তা হচ্ছে পার্কিংটা যে আছে, গাড়ি বাস টেকা দাঁড়াবার কারণে, আবার এই জায়গাটা টার্নিং আছে একটা, এই টার্নিংয়ে এই ঘটনাটি ঘটে গেল, দেখতে পাচ্ছেন। রাত্রি লজের যে কর্ণধর, যে মালিক আছে, উনি দীর্ঘদিন প্রশাসনকে অনেকবারই বলেছেন বা শুনিয়েছেন, কিন্তু প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। এ বা কারা মাল ফেলছে সেটাও জানা যায়নি। কিন্তু এইরকম ধরনের দুর্ঘটনা এই যে ঘটে গেল, একটা রক্তাক্ত অবস্থায় যে লোক পড়ে আছে দেখতে পাচ্ছেন। ঠিক ঘটনাটি ঘটেছে রাত্রি লজের সামনে বা অমিত মার্বেলের সামনে, দেখতে পাচ্ছেন। এই যে এখন অনেক লোকজন জড়ো হয়ে গেছে। এই দুই ব্যক্তিকে এখান থেকে তুলে এখন শ্রীরামপুরে হয়তো রেফার করবেন, সেরকমই সম্ভাবনা আছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে রাস্তায় পড়ে আছে, লোকজন হৈ হৈ করছে, কিন্তু কেউ কোনো এখন পর্যন্ত তুলে কোথায় নিয়ে যেতে পারেনি।
এরম ধরনের ঘটনা ঘটেছে। ওটা আবার দেখতে পাচ্ছেন রাস্তা পুরো জাম, রাস্তার উপর কাজ করছে, বেআইনি কাজ করছে একেবারে।
দু ফুটের মধ্যে থাকে, দু ফুট বাই আপনার হাফ ইঞ্চি থাকে।
ও দুই ব্যক্তি একদম গুরুতর আহত হয়ে পড়ে এই জায়গায়, দেখতে পাচ্ছেন। শুধু একটাই কারণ, এই রাস্তার উপর পাথর ফেলে রেখেছে, প্লাস জেসিবি আছে, আবার ট্র্যাক্টর দাঁড়িয়ে আছে তার উপর। পুরো রাস্তাটা প্রায় দেখুন বীজ বরাবর চলে গেছে। তার মধ্যে আবার মানে ড্রাইভার ভাবছে আমারই নিজেরই রোড, হাত পা ছড়িয়ে কুদাল ঠুকতে ঠুকতে যাচ্ছে, সেই হিসাবে এখানে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। দুর্ঘটনা ঘটে যাওয়ার পর এখন জেসিবিকে সরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। ঘটনাটি আপনার রাত্রি লজের সামনে কি ঘটনা, রোজের অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি ব্যাপার এখানে?
ঘটনা বলতে গেলে এখানে দীর্ঘদিন ধরে পাথর সব সময় ফেলছে, মানে কে ফেলছে কখন ফেলছে, রাত্রি এসে ফেলে দিয়ে যাচ্ছে। প্রশাসনকে অনেকবারই বলা হচ্ছে যে এই ব্যাপারটা একটু দেখুন, ওনারা বলছে কে ফেলছে খবর রাখুন। এবার কি করে সম্ভব, কে রাত্রি এসে উল্টে দিয়ে যাচ্ছে, কে কখন উল্টে দিচ্ছে কোনো ঠিক নেই। আমাদের যে প্রশাসন আছে, আমাদের অঞ্চল, আমাদের অঞ্চলের যে মেম্বার আছেন উনিও বহুবার বলেছেন, কিছুদিন আগে কালো রাবিশ ফেলে গেছিলো, ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে প্রত্যেকবার গাড়ি যাচ্ছে যখন, সেটাও প্রশাসন এসে ছবি তুলে নিয়ে গেছে, কিন্তু কোনো কিছু লাভ হচ্ছে না। তার সত্ত্বেও এখানটা টার্নিং পয়েন্ট, এখানটা বারবার এরকমভাবে যদি ফেলতে থাকে তাহলে তো বিশাল একটা সমস্যার ব্যাপার। এটা প্রশাসনেরকে একটু দেখার দরকার আছে এবং প্রশাসনের কাছে আমার আবেদন যে এই ব্যাপারটা একটু দেখার দরকার আছে, নাহলে এখানে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে এই পাথরের জন্যে, বালির জন্যে, রাবিশের জন্যে। এই কালকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দুটো ব্যক্তি, তাদের অবস্থা খুবই খারাপ, একজনের তো মাথা ফেটে গেছে পুরো, একজন শ্রীরামপুর ওয়ালসে ভর্তি আছে, এখন কি অবস্থায় আছে আর জানি না।
আপনি কি, আপনার নাম, আপনার রেজিস্ট্রেশন নাম?
কাজী মুজিবুর রহমান।
রাত্রি লজের কর্ণধার।
হ্যাঁ।
দাদা, অমিত মার্বেল ও রাত্রি লজের সামনে দীর্ঘদিন ওই যে স্টোন চিপ, কখনো বালি কখনো পাথর রোজেরই ফেলছে, কি হচ্ছে ঘটনা?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
কারা বা কে বা কারা ফেলছে?
ওই দেখুন, ওই তো ওটা তো বেঁকা মোড়, ওইখান থেকে মানুষ বেঁকে যাওয়া আসা করে। সে হ্যাঁ, টার্নিং মোড়, সেখানে গিটি ফেলে দেওয়া আর তার মধ্যে জেসিবি লাগিয়ে ট্র্যাক্টর রাস্তায় রেখে লোড হয়, সেটা নিয়ে অসুবিধা। কালকে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। সে বাইকওয়ালা দোষ নেই, যে ট্র্যাক্টর ড্রাইভার এই দিক থেকে হাত ছড়িয়ে দিয়ে রাস্তার উপরে কিছু ঠুকে যাচ্ছে। এবার বাইকওয়ালা কোথায় যাবে? ডান দিকে গেলে ওই দিক থেকে গাড়ি আসছে, বাঁ দিকে ট্র্যাক্টর আছে, যাবে কোথায়? এবার ওর কাছে মেরে দিয়ে বেরিয়ে গেছে। এবার তো বাইকওয়ালা অনেকটাই লেগেছে, মাথা ফেটে গেছিলো মনে হচ্ছে, জানি না হাসপাতালে নিয়ে গেছে কী হয়েছে সেটা।
বাড়ি কোথায়, বাড়ি কোথায় খবর পেয়েছেন?
এবার ওনাদের বাড়ির লোক এসছে কিনা আমি এটা বলতে পারবো না।
ঠিক কটায় ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা দুটো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
ট্র্যাক্টর প্লাস জেসিবি রাস্তার উপর দাঁড়িয়ে মাল লোড করছে, রাস্তায় দীর্ঘদিন মাল ফেলছে।
হ্যাঁ, দীর্ঘদিন। এটা আমি প্রায় এক সপ্তাহ থেকে লক্ষ্য করছি। কেন আমারও তো আছে, এবার মাল ফাল আমাদেরও লোড হয়, বেরোয়, কেন আমার নিজস্ব দোকান, সেটা এবার মাল যায় আসে আমিও দেখি। এবার কাকে কী বলবেন আপনি, রাস্তায় উপরে যদি কেউ কিছু করে বলা যাবে না, বললেই বলবে তুই কে।
আপনার দোকানের নাম কি?
Amit marble and tiles.
আপনার নাম?
Sujay Singh.